ফাঁকা বারে গোল দিতে হবে এবং প্রতি রাউন্ডে কিন্তু বলের সাইজ কিন্তু আগে থেকে ছোট হবে। আমি আজকে আছি সরকারি মার্চেন্ট স্কুলে এবং আমার সাথে আছে তিরিশ জন প্লাস পার্টিসিপেন্ট। আজকে দেখা যাক কে শেষ পর্যন্ত দিকে। চলেন শুরু করা যাক আজকের গেম। একটু ভালোই তো। আমরা কিন্তু এখন বর্তমানে পার্টিসিপেন্ট নাম্বার ওয়ান আসতেছে। ভাই পার্টিসিপেন্ট নাম্বার ওয়ান আসেন। ভাই এর আগে এরকম খেলা খেলছিলেন?
না, কোনো সময় খেলি নাই।
এই আজকে ফার্স্ট।
হ্যাঁ, আজকে।
দেখা যাক পার্টিসিপেন্ট নাম্বার ওয়ান কি করে।
ফার্স্ট বার মারো।
এর আগে এরকম গোল দিছিলেন?
জি না।
আজকে ফার্স্ট।
জি।
নিয়ননের ভিডিও দেখেন?
না।
নিয়ননের ভিডিও দেখেন না? আমার আমার ভিডিও দেখেননি?
হয়তোবা কোনোদিন দেখছি কিন্তু ওই খেয়াল নাই।
মানে মন নাই।
মেসিটা। তোমার হাসি কই? এই তো সাবাস সাবাস।
তিরিশ জন প্লাস মেরে ফেলছে এবং লাস্ট পর্যন্ত আছে ভাই। ভাই আপনার নাম কি?
মেহেদী হাসান মাহি।
কোন দল করেন?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
জি।
মেসিরে ভালো লাগে না নেইমারে?
মেসি।
মেসিরে।
জি।
দেখা যাক ভাই আজকে মেসির মতন গোল দিতে পারে কিনা। ফার্স্ট রাউন্ডে তিরিশ জন প্লাস ছিল আমাদের পার্টিসিপেন্ট এবং সেকেন্ড রাউন্ডে এসে কিন্তু আমরা প্রায় ষোলো জন পেয়েছি। টেনিস বল দিয়ে গোল দিতে হবে, যেই গোল দিতে পারবে সে কিন্তু তৃতীয় রাউন্ডে চলে যাবে। চলেন শুরু করা যাক দ্বিতীয় রাউন্ড। পার্টিসিপেন্ট নাম্বার ওয়ান, ভাই আপনার নাম কি?
ওয়াসি।
ওয়াসিন। দ্বিতীয় রাউন্ডে এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। এখন তো টেনিস বল, এর আগে কি বলতে পারছেন? ফুটবল না? এখন পুরা মানে মাথা নষ্ট হয়ে গেছে। আগে জানতেন এরকম যে হইব?
না।
জানতেন না, তাহলে কি দিতেন? দিতেন না। আচ্ছা দেখা যাক পার্টিসিপেন্ট নাম্বার ওয়ান কিরকম করে। সবাই একটা করতালি। হায়দারগঞ্জ গাজী মার্কেট মাসুদ গার্মেন্টসে খুবই মানসম্মত প্যান্ট শার্ট এবং জার্সি পাওয়া যায়। ঘরে না বসে তাড়াতাড়ি চলে যান হায়দারগঞ্জ গাজী মার্কেট মাসুদ গার্মেন্টসে। দ্বিতীয় রাউন্ড থেকে ষোলো জন থেকে কিন্তু আমরা মাত্র পাঁচজন পেয়েছি। দেখা যাক এই পাঁচজন থেকে লাস্ট পর্যন্ত কতজন টিকে। চলেন শুরু করা যাক তৃতীয় রাউন্ড। তৃতীয় রাউন্ডে পার্টিসিপেন্ট নাম্বার ওয়ান, কেমন লাগতেছে তৃতীয় রাউন্ডে আসার পর?
পুরাই নার্ভাস।
পুরাই নার্ভাস না?
নার্ভাস, হ্যাঁ হ্যাঁ।
তো নার্ভাস হওয়ার পরও তো দ্বিতীয় রাউন্ডে গোল দিচ্ছেন, এই একই তো সিস্টেম।
একই তো অন্য একটু মানে ভালো অনুভব করতেছি, তৃতীয় রাউন্ডে আসছি সেজন্য।
ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা ব্যাপার না, পার্টিসিপেট করছি।
ঠগার যেত ওটা বেশি বড় কথা না, বড় কথা হলো পার্টিসিপেন্ট করতে পারছে, এটা তো অনেক কিছু, বুঝেন নাই?
হ্যাঁ, হুম।
এ সবাই জন্য একটা করতালি দাও।
তৃতীয় রাউন্ডে পাঁচজন থেকে আমরা কিন্তু লাস্ট দুইজন পেয়েছি এবং দেখা যাক এই লাস্ট পর্যন্ত এই দুজন থেকে কে জিতে। পার্টিসিপেন্ট নাম্বার ওয়ান, কেমন লাগতেছে এই যে চতুর্থ রাউন্ডে আসছেন?
তিন রাউন্ড শেষে আসছি, ভালোই লাগতেছে যে ওদেরকে হারাই তিন রাউন্ডে আসছি, চার রাউন্ডে আসছি, অনেক খুশি খুশি লাগতেছে। ফাইনাল জিতবে এটা আশা আছে।
আশা আছে না?
জি।
এখন কিন্তু আপনাদের কিন্তু আগে টেনিস বল, প্রথম ফুটবল, তারপর টেনিস বল, তারপরে কিন্তু আবার ফুটবল। এটা কিন্তু মাঝ মাঠ থেকে দিচ্ছি, বুঝছেন? যদি পারেন তাহলে কিন্তু জার্সি কিন্তু আপনার। কেমন লাগবে?
ইনশাআল্লাহ।
আপনি কিন্তু লাস্ট পর্যন্ত এসে কিন্তু জিতছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাইয়া।
খুব ভালো লাগতেছে। আপনি এই যে এই যে জার্সিটা যে দেখছেন, এই জার্সির মধ্যে যে এই যে মাসুদ গার্মেন্টস, এটা চিনেন?
জি। না ভাই,
এটা চিনেন না? এটা কিন্তু হায়দরগঞ্জে, বুঝছেন, মাসুদ গার্মেন্টস। এখান থেকে যদি আপনি যদি জামা কাপড় আনেন আপনার সমস্যা নেই, আপনি ডিসকাউন্ট পাবেন। এবার শীতের জন্য কিন্তু আপনাদের জন্য কিন্তু অফার আছে ওইখানে, আপনি আনবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
রায়পুর থেকে হায়দরগঞ্জ যান, সমস্যা নেই, বুঝছেন? শীত শেষ হলে সমস্যা নেই, প্যান্ট শার্ট আছে ওইখান থেকে নিতে পারবেন, বুঝছেন ভাই? আর এটা জার্সি নেবেন না, আমার হাতেই রাখছেন। কেমন লাগতেছে অনুভূতি জানান।
ভালো লাগতেছে ভাই, এই একটু ইয়াটা খেলি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমার বন্ধুরা আমি হারাই দিছি।
আপনার বন্ধুরা হারাই দিচ্ছেন না, একটু কষ্ট লাগতেছে আবার একটু আনন্দ লাগতেছে, এইটাই কিন্তু।
জি, আনন্দ লাগতেছে।
আপনারা লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।